কথা বলে যে আমার কথা ভাই তোমার ওই ম্যাক্সে তোমার ভালোই লাগে, তাহলে তুমি আমার জীবনে কেন আসলা? তোমার তো আসার দরকার ছিল না। তোমাকে ডাকলি তুমি কেন আসবা? আমি মারা গেলে তুমি কেন আসবা? তুমি আমাকে তো সামনে তো বলো আমি তোমাকে ভালোবাসি, সে তুমি তলে তলে ম্যাক্স অভিকে তুমি চলাফেরা করো, তাহলে এই মনে করো ভালোবাসার তো দরকার নাই। যে আপনাদেরকে একটা কথা বলি, কালকে গতকাল দেখছেন তারা কিন্তু কক্সবাজার হোটেলে ধরা পড়েছে। ধরা পড়ার পরে সে অনেকে বলেছে যে আমাকে ফোন দিয়ে বলছে, আমি আমার কাছে আমাকে তারা যে অন্তরঙ্গের যে সম্পর্কগুলো তার ভিডিওগুলো আপনি করে পাঠাবো এবং তাদের ভালোবাসা, সে করছে যান একটা চুমো দাও, সে চুমো দিয়েছে। তারপরে করছে যান হলে দেখছে তোর থেকে কত সময় লাগে স্মার্ট, তুই তো কাটলে তার এই এটা কত স্মার্ট, তাহলে অনেক অন্তরঙ্গে সে অডিওগুলো আপনারা আমার থেকে নিয়ে যাবেন। তারা কোন হোটেল আছে সেই হোটেলের ঠিকানাটাও নিয়ে যান, ভিডিও ফুটেজগুলো আমার থেকে নিয়ে যাবেন আপনারা। আমি মিথ্যা কথা বলতেছি কিনা? যে ঘটনা হলে কি তারা কিন্তু সে একের পর এক সে ম্যাক্সের সাথে শারীরিক সম্পর্ক করতেছে, সে আমাকে ধোকা দিতেছে আর বলতেছে তুমি আমার কাছে তুমি ইতির সাথে ভিডিও বানাই। আমার কথা আমি যদি ইতির সাথে ভিডিও বানাই তো তুমি ম্যাক্স অভির সাথে তুমি ঢাকায় ভিডিও বানানা কেন? তোমার যখন ভিডিও বানার ইচ্ছে থাকে তুমি তার নিয়ে কক্সবাজার হোটেলে যাই রুমে লেখি করো, এবং তুমি বলো কেন আমার বাড়িতে, ও বলে আমি বাসায়। তাহলে মিথ্যা কথা এই যে ফাঁকি দেয় যে এই মতো এর মতো মেয়ের সাথে সংসার করে আমি জীবনে অনেক বড় ভুল করেছি, তাকে ক্ষমা করে ভুল করেছি। যে প্রিয় দেশবাসী আপনারা আমাকে ক্ষমা দিচ্ছে। সেরকম সে আজকে আপনারা বলে দিয়েছে সে নাকি আমাকে ঢাকায় এসে ডিভোর্স দেবে, আজকে ডিভোর্স দিয়ে সে ম্যাক্সবিকে বিয়ে করবে। সে আমাকে বলেছে কোথায় তোকে ডিভোর্স দিয়ে ম্যাক্সবিকে বিয়ে করবো, ঠিক আছে, এটি আমার সিদ্ধান্ত চূড়ান্ত। যেহেতু ম্যাক্সবি সে তাকে ভালো লাগে ভালোবাসে, দুটি ছাড়তে পারতেছে না, ম্যাক্সবি তাকে ছাড়তে পারতেছে না, সে মনে করে এই জন্যই তাকে আমাকে ডিভোর্স দিয়ে নাকি সে বিয়ে করবে, ম্যাক্সবিকে সে ঘোষণা দিয়েছে। এখন কখন ডিভোর্স দেবে কি করবে আমি জানি না। যাই হোক সে ডিভোর্স দিক, সে ম্যাক্সবিকে নিয়ে সংসার করে খাক, তো এইরকম মেয়ের সাথে সংসার আর হবে না। কারণ যেহেতু মনে করেন একের পর এক সে মনে করেন পরকীয়ার সাথে মনে করেন যুক্ত হয়েছে। সে আমাকে বলে যে আমি নাকি বিভিন্ন মেয়ের সাথে পরকীয়া করে শারীরিক সম্পর্ক করি। আমার কথা আমি যেটা রিয়া মনি দুইবার আপনাকে সামনে প্রেজেন্ট করলাম যে Hero Alom যে বিভিন্ন মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করেন পরকীয়া থাকে, তো আপনি যে সামনে যান সেই ফুটেজ এবং সেই মেয়েকে আপনি সহকারে আপনাকে হাজির করে বলে যে Hero Alom পরকীয়া করে শারীরিক সম্পর্ক করে, তাহলে আপনারা দেশবাসী আমাকে যে শাস্তি দেবেন আমি শাস্তি মাথা পেতে নেবো। কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যে অভিযোগ করতেছে। এবং আপনারা যারা বলতেছেন এই Riya moni অনেকই মনে করে শারীরিক সম্পর্ক করছে এবং অফিসের শারীরিক সম্পর্ক বিশ্বাস না হলে আপনারা তাকে বলবেন সে বলে শারীরিক সম্পর্ক করেনি, তাহলে তার ডিএনএ টেস্টটা আপনারা করে নেবেন।
এই মোবাইলটা ঢুকে একটু পিছনে ভাই, সাদা শার্ট। হ্যাঁ।
আর ওই বলে আমি নাকি বিভিন্ন মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করছি, আমি যে মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করছি সেই মেয়ে জানে, আমার সহকারে তাকে জানেন, আমাকে ডিএনএ পরীক্ষা করা হয় যে Hero Alom করছে কিনা এই ধরনের সম্পর্ক।
হাসিব ভাই,
আচ্ছা আলম ভাই, এখন তো আপনাদের দুজনের মধ্যে একটা দ্বন্দ্ব অনেক এর আগে আমরা দেখেছি
খুলে ফেলান, খুলে ফেলান,
এই ভাই ভাই মাথাটা দিয়ে না।
তার সাথে পরকীয়া করে প্রমাণ হয়েছে।
সরাসরি না, আমারটা সরাসরি না, আমার পাক চলে না, আমি সরাসরি না,
এখন একই কাজ Riya moni আবার করলো, এখন আপনি কি পদক্ষেপ নেবেন?
না, আমি পদক্ষেপ নেওয়ার দরকার করতেছি না, কারণ সে নিজেই পদক্ষেপ নিয়েছে।
ওটা খুলে ফেলেন,
সে আমাকে ডিভোর্স দিয়ে সে আমাকে ম্যাক্সের বিয়ে করছে, আমাকে আজকে
ওটা খুলে ফেলেন, আমি সরাসরি না।
এই মোবাইল একটু পিছনে,
অলরেডি ঘোষণা দিয়েছে,
কথা বললেন না, কেউ একটু কথা বললেন না।
ওই যে দেন মোবাইল ঢুকাই দেন
এর আগে
বুঝতে পারছেন?
মোবাইল লোকের আগে কোনো কথা
তো আপনি এরকম ঘটনায় আপনি ঘুমের ওষুধ পর্যন্ত খেয়েছিলেন, জীবন নাশের পর্যন্ত পর্যায়ে চলে গেছিলেন। তারপরে আপনি কোরআন শরীফ এবং কবর ছুঁয়ে বাবার শপথ করেছিলেন তাকে নিবেন না, তারপরেও নিয়েছিলেন।
হ্যাঁ, নিয়েছিলাম।
এখন আসলে পরবর্তী পদক্ষেপটা কতটুকু কঠোর পদক্ষেপ হবে, কি হবে, আপনার মুখ থেকে শুনতে চাই।
আসলে সে কঠোর করে শোনেন, আর একটা বিষয় কি শোনেন, তার মেয়ে আছে একটা আলিফা নাম, সে মেয়ের মাথা থসে এবং মনে করেন উজু টুজু করে আমি মসজিদের থেকে কোরআন শরীফ নিয়ে আসছিলাম। সে কোরআন শরীফ নিয়ে বলছে, আমি তোমার সাথে সংসার হোক আর না হোক, কোন ক্যাসাল গন্ডগোলের জীবনে অভির মুখ থেকে কোনো যোগাযোগ করবো না। সে কিন্তু কোরআন শরীফের কথা বলেছিল, আপনি দেখবেন আপনারা। আর সে বলার পরও সে কিন্তু এই কাজটা আবার করলো, যে সে মেয়ে আমরা কোরআন সে দুইবার এর আগে করেছিল।
ভাই, আবার মোবাইলটা বারবার ঢুকায়
সে যদি বারবার একই কাম করে তাহলে আপনারাই বলেন তার সাথে সংসার করা যায় কিনা
ভাই, চেইন হাতে চেইন, একটু পিছনে মোবাইল ভাই। হ্যাঁ
হুম।
বলেন।
আচ্ছা আলম ভাই, সেটা হচ্ছে যে আমরা দেখেছি এর আগে আপনাদের মধ্যে যে অমিল ছিল মিল হয়ে গেছে। তো এই যে আপনাদের সম্পর্কটা বরাবরই চর্চায় টানাপোড়েন থাকে, আবারও কি দেখা যাচ্ছে 1-2 মাস পরে আমরা কি আবারও এরকম দেখবো কিনা যে এবার আবারও মিলে গেলেন Hero Alom Riya moni, আমরা কি আমাদেরকে আবার এরকম নিউজ করতে হবে কিনা?
আসলে দেখেন, আমি তো মিলতে হ্যাঁ মিলে গেছিলাম কি কারণে, সংসার একটা ভাঙতে চাই না, এই জন্য মিলতাম। যে সংসার যে আছে ঘুরে ফিরে ক্যাসাল হলে সে ওই ছেলের কাছেই যাচ্ছে, ঘুরেই সেই ছেলের কাছে যাচ্ছে, যেহেতু মনে করেন সে সেই ছেলেকে ভুলতে পারতেছে না, সে সুযোগ পেলে তার কাছে, আমার কাছে ক্যাসাল গন্ডগোল হলে আর কোনো ছেলে নেই, তার কাছে কেন ঘুরে ফিরে যাইতেছে, তার মানে অবশ্যই তাকে সে ভালো লাগে, সেই ছেলেকেও তাকে ভালো লাগে। যে আমি চাই না সেই লাইলি মজনুর প্রেম কাহিনী তাদের ওর থেকে ছুটে নিয়ে আসে, যেহেতু লাইলি আর মজনু একাকার হয়ে গেছে, বারবার চেষ্টা করে অন্য ফিরান যাইতেছে না। আমি তার বাবাকে ফোন দিয়েছিলাম, তার মাকে ফোন দিয়েছিলাম, তার বোনকে ফোন দিয়েছিলাম, তারা সবাই বলতে সে কাজটা ঠিক করেনি। এখন মনে করেন সে তো মনে করেন বলতেছে আমি তাকে নিয়ে সংসার করতে চাই, সে অভিকে নিয়ে সংসার করতে চাই, আমাকে ডিভোর্স দেবে, সে ঘোষণা দিয়েছে। এখন সে ডিভোর্সের কাগজ দিলে আপনারা অবশ্যই মিডিয়া ব্যক্তি আপনারা সবাইকে দিয়ে দেবো। সে ডিভোর্স দেওয়ার পরে আজকে ডিভোর্স দেওয়ার কথা সে দিয়েছে কিনা আমি জানি না, কাগজ পেলে আপনাদেরকে জানাবো সে আমাকে ডিভোর্স দিয়েছে কিনা। দিয়ে আজকে সে মুখে না, আমি আর পদক্ষেপ নিতে চাই না, কারণ
মানে আপনার পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেবেন কিনা? ধরেন সে ডিভোর্স দিল না, আপনি কি তাকে নিয়ে আবার সংসার করবেন কিনা?
না না প্রশ্নই ওঠে না, ঠিক আছে?
তাহলে তো ডিভোর্স আপনাকেও দিতে হবে যদি সে না দেয়।
আমার কথা শোনেন, ডিভোর্স তো অলরেডি সে মনে করেন এর আগে ডিভোর্স আমাকে দিয়ে আমি বলছি আমার নামে আমি ডিভোর্স 10 লাখ টাকার 12 লাখ টাকা না না আপনি যৌতুক একটা মামলা করছিল, কিন্তু সে এখনো মামলাটা কিন্তু রানিং আছে। আমি ডিভোর্স না দিলেই মনে করেন সে মনে করেন যৌতুক মামলা দেয়। সে যেহেতু তার ভালো লাগতেছে না, সে আমার সাথে সংসার করতে চায় না, তাকে তার তার সেই প্রেমিক দরকার, তাহলে ডিভোর্স তো তাকে দেওয়া উচিত আগে, আমাকে না, ঠিক না?
আচ্ছা আলম ভাই, আপনার কি এমন ঘাটতি আছে আর ম্যাক্স অভির কি এমন পূর্ণতা আছে যে আপনাকে ছেড়ে বারবার ওদিকে সে ছুটে যায়? আপনার ব্যক্তিগত অবজারভেশন কি?
তাকে ভালো লাগে, তাকে ভালো লাগে মনে করেন, সে তো বলছে তার অনেক স্মার্ট, সে কিউট, তার সাথে মনে করেন ডিউটিতে মানায় এবং তাকে তার জন্য কান্নাকাটি করে, তার জন্য হাত কাটছিল কয়েকদিন আগে, তার মনে করেন তার জন্য মুখে প্রতিদিন মনে করেন বাড়ি মদ খাইতে যায় এবং রাতে কান্নাকাটি করে, তাকে কাছে পেলে জোরে ধরে না থাকে, ঘুমিয়ে যেতে পারে না, এগুলো অনেক কিছু তার মনে করেন আমরা অভিযোগ পেয়েছি।
শামীম ভাই,
এবং আমার সাথে মনে করেন মিলে দেওয়ার পরেও তাদের আপনি মনে করেন আমার সাথে মনে করেন যে কোনো মনে ভয়েস তো তার মধ্যে ইনবক্সে সেন্ড করে দেয়, সে আবার সে বুদ্ধি তুলে সেই ভয়েসগুলো আমাকে আবার মনে করে তার ধরে পারে, সে ধরার পরে মনে করেন অনেক কিছু মনে সহ্য করে দেখে ঠিক হয়ে যাবে। সে আমাকে বলে আমি তোমার সাথে সংসার করতে বগুড়া যাবো, তাই কেমন বগুড়া দিয়ে পারে তারা মনে কক্সবাজারে গেছে, তাহলে বোঝেন তারা সংসার করবে কিনা।
তাহলে আলম ভাই, রিয়া মনির যে বিষয়টা, তাহলে আপনি কি বলতে চাচ্ছেন যে রিয়া মনি ম্যাক্সকে ধরেছে একমাত্র মদ খাওয়ার জন্য?
না, তাকে মুখে তার দেখতে সুন্দর, তার সাথে জুটিতে মানায়, সে নাচে ভালো এবং তাকে সে আর মনে করেন তার মায়ায় প্রেমে পড়ে গেছে, সবকিছু মিলে তাকে তার সাথে যে অ্যাডজাস্টিং ভালো হয়েছে, এই জন্য আমার সাথে তার অ্যাডজাস্ট ভালো মতো হইতেছে না, এই জন্য হয়তো সে তাকে ভুলতে পারতেছে না, ছাড়তে পারতেছে না, ম্যাক্সও তাকে ছাড়তে পারতেছে না।
আমি একটা প্রশ্ন করতেছি আপনার এখানে দর্শক অনেকেই বলতেছে এটা নাকি আপনারা নাটক কানাকানি করতেছে, করতেছে।
এখন সবকিছু ক্লিয়ার মনে করে আপনারা বুঝতে পারছেন। এখন কথা কি ম্যাক্স আমি দোষ দেবো না, রিয়া মনি দোষ দেখি আমি দেখি ঘুরে ফিরে মনে করেন রিয়া মনি ম্যাক্সের কাছে চলে যায়, ঘুরে ফিরে সে ম্যাক্সের কাছে চলে যায়।
তাহলে কি আমরা আচ্ছা, আপনারাও তো প্রেম করেই বিয়েটা করেছিলেন, তাহলে আপনার প্রেম এত দুর্বল কেন যে আপনার প্রেম ভেঙে আরেকজনের কাছে চলে যায়? না আপনি কি প্রপার ভালোবাসতে পারেন নাই তাকে নাকি?
ভাই আপনারা এসব বিষয়ে আপনারা জানেন না, ভালোবাসা হলো কি জানেন, ভালোবাসা সংসার দুইটা জিনিস। সে যদি কাউকে ভালোবাসে যত আঘাত কেসাল গন্ডগোল লাগে সে সংসার তুমি নষ্ট করবে না। তার একটা বাচ্চা আছে, সে বাচ্চার মুখের দিকে তাকালো না, তার ফ্যামিলির মুখের দিকে তাকালো না, সে তো ফ্যামিলিকে পরিবারকে ভালোবাসে, দুইটা সে ধরা পড়লো, তা সে ফ্যামিলিতে কিভাবে মুখ দেখায়, সে নিজে কিভাবে মুখ দেখায়, যে তাদের এতটা সম্মান থাকতো সে কিভাবে সে মনে করে মানুষের সামনে এই মুখটা দেখায়, তার আসলে সম্মান বোধ করতে কিছু নেই।
আলম ভাই, যেমন সম্মান রিয়া মনির নাই তেমন সম্মান আপনারও। কিছুদিন আগে, এক মাস আগে আপনি সারা রাত জেগে থেকে থানায় বসে থেকে তাদেরকে অ্যারেস্ট করাইলেন, আবার জামিন করাইলেন, আবার মিলে গেলেন, আবার এক মাস না যেতেই আবারও আপনি হাতে নাতে ধরলেন।
আচ্ছা এবার আচ্ছা ঠিক আছে,
আগের বারও কিন্তু হাতে নাতেই ধরেছেন। একজন পুরুষ হয়ে একজন নারীকে হাতে নাতে ধরে তাকে নিয়েই সংসার,
এই মেয়ে, আপনাকে কি চুলকানি
এই লাইটটা আবার কে দেয়?
আবারও কেন?
নাকি?
আচ্ছা এখন ঘটনা হলো কি, আমি তো
যেমন ছিল তেমনই ভালো ছিল।
ভাই একটু চুপ থাকি আমরা।
বারবার আপনারা একটা দেখছেন
আগেরটা ভালো ছিল।
লাইটটা চেঞ্জ করে দিত।
যে আমি চেষ্টা করেছি সংসারটা টিকানোর জন্য, কিন্তু বারবার চেষ্টা করেছি। সে যেহেতু মুখে সে বলে সংসার করবো, আপনাকে সামনে সে আমাকে ভালোবাসে, আমরা এই জন্য মৃত্যুর পরে আমরা।
দেখছেন লাইটটাই কালার চেঞ্জ করে।
থানায় গেলাম। আমি মূলত বুঝতে পারছি আমি যে তার নামে যে মামলা করেছিলাম, সে মামলাটা উঠানোর জন্য সে আমার কাছে কৌশলে এসেছিল, কয়দিন মামলা তোলার জন্য সে এসেছে।
ভাই আপনার মোবাইলটা চলে আসে ভাই, একটু পিছনে।
মূলত থেকে সে তাকে ভালোবাসে এবং তাকে সারা থাকতে পারতেছে না, তার প্রমাণ হলো যে আমরা বুঝতে পেরেছি। দ্বিতীয়বার যেহেতু তার কাছে সে ওখানে তার সাথে অভির সাথে আবার দেখা করছে, তাকে নিয়ে হোটেলে গিয়েছে। দ্বিতীয়বার যাওয়া মানে সে তাকে প্রচন্ড ভালোবাসে এবং এই কারণে আমার কাছে এসেছে মামলাটা ওঠানোর জন্য। এটা আমরা বোঝা হয়ে গেছে।
আপনি কি মনে করেন যে আপনাকে ব্যবহার করেছে সে শুধু এই খ্যাতিটা পাওয়ার জন্য এতদিন?
আমাকে ব্যবহার করেছে Riya moni, ম্যাক্স অভিকে দূরে। কারণ আপনি সবাই জানেন ম্যাক্স অভিতে আপনি কিছু বড় বড় কথাবার্তা বলে যে Hero Alom আমার সাথে শক্তিশালী বলে সে আমার পিছনে লাগছে, এর মতো লোকের পিছনে আমার লাগা লাগবে। একে কে চিনতেছিল ভাই?
আলম
বলে বলে Riya moni কে কে চিনতেছিল বলেন তো? আমি Hero Alom তাদেরকে আপনাকে সামনে প্রেজেন্ট করছি।
আবার যদি আপনারা সরি টরি বলে বা খুব করে রিকোয়েস্ট করে, আবার কি আপনি
সরি তো একবার বলে তো আপনি মাফ করে এসেছেন, সে শারীরিক সম্পর্ক করার পরে তাকে মেনে নিয়েছে, দ্বিতীয়বার সে আবার তার শারীরিক সম্পর্ক করে, তাহলে কি আর মেনে নেওয়া সম্ভব
আবার যদি কোনো কিছু শুয়ে টুয়ে বলে যে এবার ভুল হয়েছে ভাই সেই।
না? কোরআনের উপর কোরআন এক মনে কোরআন এক মনে মেয়ের মাথা ছিল, সন্তানের মুখের দিকেও তাকায়নি, কোরআনের দিকেও তাকায়নি। এই দুইটাকে যেহেতু ওভারটেক করছে, সে আল্লাহর পরে তারা আর কি থাকতে পারে?
আলম ভাই,
ভাই চেইন আলা একটু মোবাইলটা পিছনে নেন, চেইন হাত বারবার ফেজে ঢুকে যায় ওই যে ভাই।
ভালোবাসার মানুষের উপর মেয়ে এবং তার কোরআন কিছু
আপনি মনে করেন কিনা সে কোরআনকে অবমাননা করছে, কোরআন ছুঁয়ে শপথ দর্পণ সেটা ভাঙছে?
অবশ্যই করছে, এর আগেও করছিল একবার, এটা দ্বিতীয়বার কোরআন অপমান করলো।
ভাই বারবার মোবাইলটা ঢুকাই না, একটু পিছনে নেন।
আমার কাছে আল্লাহর উপর কোরআন কি হয়? অবশ্যই আল্লাহ তার বিচার করবে আশা রাখি।
আচ্ছা আচ্ছা, আর একটা প্রশ্ন ভাই, একটু প্রশ্ন করে।
আচ্ছা ভাই, আমার একটা প্রশ্ন ছিল, অনেকে বলতেছে এটা নাকি আপনারা নাটক করতে, দাঁড়ান ভাই, অনেকে বলতেছে এটা হচ্ছে আপনারা নাকি নাটক করতেছেন, কারণ এর আগে আপনি অনেকবার ডাকছেন, Riya moni ডাকছে, আপনি হচ্ছে তাকে, ভাই আমার কথাটা একটু শেষ করতে দেন, কিন্তু এটা হচ্ছে কি মানে মানে এটা হচ্ছে ভাইরাল হওয়ার জন্য, ই করার জন্য, এরকম একটা ব্যাপার।
আচ্ছা, আমি বুঝতে পারছি প্রশ্নটা। আমি তো নাটক করে থাকি যারা, আমি ভাই আপনি অত প্রশ্ন করালে ভাই বুঝতে পারি একটু করে, এত বছর তো একটু করে বুঝতে পারবেন কি বলতে চাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমার কথা বারবার আমি নাটক করতে চাই, তাহলে আমি কিন্তু ওখানে ডাইরেক্ট ধরতাম, আমি তো জানি না সারা ওই জায়গা গেছে। কক্সবাজারে আপনি সাংবাদিক ওখানকার লোক ধরে আমার কাছে ভিডিও ফুটেজ পাঠাতেন, পরে আমি লোক পাঠাতে হ্যাঁ তারা মনে করেন হোটেলে, তাহলে আমি যদি নাটক করে বলতাম তাহলে তো আমি ওখানে ধরতাম, আমি তো জানি না বিষয়টা।
না না, এর আগেও আপনি বলছেন যে ওকে কোনো, দাঁড়ান, আপনার বাবার ওখানে গেছিল না, আপনি বলছেন যে কোনোভাবে এই বউকে আমি নিব না, তারপরে কিন্তু আপনি সেই বউকে নিছেন, কেন নিলেন?
এর আগে তো আমি ধরছি ডাইরেক্ট, দেখছেন আপনারা। তারপরে সে, আপনি শোনেন, মানুষ আল্লাহর কাছে ক্ষমা চাই তাহলে একবার আরেকবার সুযোগ চায়, তাকে সুযোগ দেওয়া হয়েছিল, সে সুযোগ পেয়েছিল আরেকটা।
হুম, না না, সুযোগ তো আপনি নিজে বলছেন যে সে বারে যায়, সে মদ খায়, হাবি যাবে, অনেক কথা বলছেন আপনি।
আমি তো এটা উত্তর ডাইরেক্ট বলে দিলাম, সে একবার সুযোগ পায় আল্লাহকে ক্ষমা দেয়,
না না, বলছে এর মধ্যে বলছিলেন যে আপনার সুযোগটা একবার চাইছিল, এর মধ্যে আপনার কাছে মাপ চাইছিল, আপনি বারে এগুলো বলার পরে বলছেন যে মাপ চাইছে, তাহলে এ নিয়ে আপনি কয়বার মাপ করতেছেন?
হ্যাঁ ক্ষমা করেছে।
আরে কয়বার মাপ করবেন?
এর আগে আমি ওকে দুইবার এটাতে দুইবার মাফ করলাম, দুইবার মাফ করলাম,
না না, তিনবার হয়ে গেছে ভাই, কারণ আপনি ওই যে ইসে যে, হ্যাঁ হ্যাঁ, দিয়াবাড়ির ওখানে।
তাহলে তিনবার হতে পারে, আমার তো মনে নাই, হতে পারে।
আলম ভাই, আমরা একটা প্রশ্ন করি।
আচ্ছা হলো দুই তিনবার হয়েছে।
আলম ভাই, আপনারে সারা বিশ্ব চিনে, আপনার তো একটা মান সম্মান আছে,
ভাই ওনাকে দিয়ে বলান, আপনি প্রশ্ন করেন।
হ্যাঁ, সবাই প্রশ্ন করুন।
তা আপনি এতবার হাতে নাতে ধরেন, এতবার Riya moni কট খায়, তারপরেও তাকে নিয়ে আবার সংসার করেন, আবার কট খায়, আবার ধরেন, এইভাবে কতদিন চলবে?
আসলে এই এই জন্য আমি পুরো দেশ ভেতরে ভুল স্বীকার করেছি। আমার ভুল যে আমি একটা ভুল মানুষের ভালোবেসেছিলাম, ভুল মানুষের সংসার করেছিলাম, এই জন্য দেশবাসীর কাছে আমি নিজেই ক্ষমা
ভাই বললেন ভালোবেসেছিলেন
ভাই, আবার কি এরকম মাপ আবার করবেন?
ভাই আমি তো বলে দিলাম সে ডাইরেক্ট ডিভোর্সের আজকে আমাদের
না না, সে তার কথা বাদ দিলাম, সে ডিভোর্স দিল। এখন আপনি কি ডিভোর্স যদি সে না দিল, ধরেন আপনি সে দিল না, আপনি কি ডিভোর্স দিলেন?
সংসার হবে না ভাই, আর এই সংসার হবে না।
হ্যাঁ,
আচ্ছা একটা প্রশ্ন আলম ভাই, আমরা এর আগে জেনেছিলাম Riya moni এবং আপনি যখন একসাথে কাজ করেছিলেন, আপনাদের যে আর্নিংটা হতো অনলাইন থেকে, এটা Riya moni র অ্যাকাউন্টে যেত এবং আপনার সমস্ত টাকার মালিক Riya moni. এই জন্যই আপনি বারবার Riya moni র কাছে ফিরে যাচ্ছিলেন এবং মাফ করে তাকে জায়গা দিচ্ছিলেন। এটা আসলে কতটুকু সত্যি এবং আপনার অর্থ Riya moni র কাছে আছে কিনা এটা একটু জানতে চাই, ক্লিয়ার করবেন।
ওরা আজকে যে দেখেন, ওরা ওই যে দুইজনে এখনই ভিডিও পাঠাইলো, ওরা অলরেডি ভিডিও কক্সবাজারে আছে।
ভাই, এক জায়গায় রাখেন ভাই।
আলম ভাই আপনার কি জলে?
না, চলবে কেন?
আচ্ছা আলম ভাই, আমরা
দেবদাস টাকার প্রশ্নটা একটু যাই। আলম ভাই, এটা আমরা জানি আপনি এবং Riya moni মিলে যে ইনকামটা করতেন সেটা Riya moni র অ্যাকাউন্টে যেত, এটা সত্যি কিনা? এই টাকাটা
না, আমি Riya moni তে মনে করেন গাড়ি কিনেছে, যে টাকাগুলো দেখেছিল 36 লাখ টাকা তার অ্যাকাউন্টে ছিল। আমার যে মনে করেন 36 লাখ টাকা তার অ্যাকাউন্টে ছিল। এই টাকাটা আমি যখন ক্যান্সেল করে চলে যাই, তারপরে ফোন করতে কি মনে করেন ওই যে টাকাগুলো নেওয়ার পরে সে গাড়ি কিনেছে, বাড়ির কথা বলছিল যে 6তলা বাড়ি, সম্পূর্ণ মিথ্যে কথা, 6তলা কোনো বাড়ি নেই। ইদানিং ওকে দুই বোনের 300 টাকা জায়গা কিনা আছে, সেই জায়গাতে মনে করে উত্তরা ওখানে সেই জায়গাটা কিনে এবার বাড়ি করার জন্য তারা প্রস্তুতি নিয়েছে। ঠিক আছে, সম্পূর্ণ মিথ্যে কথা বলেছে। এখন বাইরে প্রস্তুতি নিয়েছে এবং যখন দেখতেছে যে আমাকে বলছিল যে আমি আরো কিছুদিন বাইরে আমি কাজ করতে চাই, আমাকে বাড়ি করার জন্য বাইরে কিছুদিন কাজ করার সুযোগ দেওয়া হোক এবং অফিস সাথে আমাকে কিছুদিন আমাকে সুযোগ দেওয়া হোক। তা আমি তো মনে করেন যে জায়গা কোরআন শরীফ বলার পরে কাজ কাম করবি না বলার পরেও অফিসে যোগাযোগ, সেই জায়গা তুমি আর কি করবে। যাই হোক, ঘুরে ফিরে এক কথা যে লাউ সে কদু একটা শব্দ আছে যে ঘুরে ফিরে সে ম্যাক্স অভিকে খায়, ম্যাক্স অভি তাকে খায়।
আপনার কত টাকা হাতিয়ে নিল Riya moni, একটু বলেন।
আমার এই মনে করেন 36 লাখ টাকা ছিল। হ্যাঁ, 36 লাখ টাকা নিয়ে গেছে।
আপনি এই টাকা ফেরত চান কিনা?
না, ফেরত চান না, দরকার নেই।
আচ্ছা,
যে মানুষটাই চলে গেছে সে টাকা দিয়ে কি করবে?
Hero আলমকে ছাড়া Riya moni এখন কক্সবাজারে ঘুরতেছে, বিভিন্ন জায়গায় ঘুরতেছে। Riya moni কে ছাড়া Hero Alom এখন এর সময়টা কেমন যাচ্ছে? আমরা দেবদাসে দেখতাম পারুকে ছাড়া মদ খাইতো বিভিন্ন দেবদাস, তো Riya moni কে ছাড়া এখন Hero আলমের সময়টা কেমন যাচ্ছে এটা একটু দর্শক জানতে
সে যদি খারাপ হয় আমি খারাপ হবো তার তো কোনো মনে নেই, তা তো আর আমি একে হয়ে গেলাম।
ভবিষ্যতে কি তাহলে Riya moni কে বাদ দিয়ে নতুন কোনো সম্পর্কে জড়াবে কিংবা বিয়ে করবে এরকম?
আপনি দেখতেছেন না, আমি তো দেখতে Riya moni যাওয়ার পরে কিন্তু আমি 19টা মেয়ে নিয়ে কিন্তু শুটিং করেছি, এখনো কিন্তু আমি Riya moni তে আসার পরে কিন্তু বিভিন্ন মেয়ে নিয়ে শুটিং করতেছি। আমি Hero Alom 10 জন নিয়ে শুটিং করতে পারি, কিন্তু Riya moni ঘরের বউ, সে 10 জনের সাথে কাজ করতে পারে না। ঠিক আছে,
ভবিষ্যতে কি বিয়ে করবেন কিনা তাহলে আপনি?
ভবিষ্যতে কিন্তু ভবিষ্যতে আছে, এখন কোনো কিছু বলা যাবে না।
আবারও কি ঘুমের ওষুধ খাবেন কিনা?
ভবিষ্যতে কোনো প্রশ্নই ওঠে না।
তাহলে আপনি তো তিনবার Riya moni কে মাফ করছেন, এখন তো চারবার, এখন কি আপনি মাফ করবেন?
না, আপনি তো সব কিছুতে বারবার দিয়েছে, বারবার প্রশ্ন করেন।
বারবার
আলম ভাই,
বলেন
না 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 না, প্রশ্ন
যেহেতু প্রতিদিন প্রতিবারই মাফ করছেন, এখন চারবারের মাথা চলে।
ভাই আজকে রাতে কি খাবেন?
এবার তো মনে করেন প্রশ্নই ওঠে না, যেহেতু মনে করেন একটা মেয়ে বারবার সেই হোটেলে ধরা পড়লো, বাসায় যেয়ে ধরলাম, তাকে কি হিসেবে আর নেবেন বলেন?
আলম ভাই আলম ভাই, আপনি এর আগে সংবাদ সম্মেলন করে ঘোষণা দিয়েছিলেন রিয়া মনিকে ডিভোর্স দিয়েছেন, ডিভোর্স মানে বগুড়া একবার বলেছেন, বগুড়াতে এসে আবার সংবাদ সম্মেলন করেছিলেন ডিভোর্স দিবেন, তারপরে আবার গিয়ে
না, ডিভোর্সের কথা আমরা বলেছিলাম, ডিভোর্স 3 মাসে 90 দিন কিন্তু হয়েছিল না।
হয়েছিল না।
হ্যাঁ, তার আগে কিন্তু আমরা আবার মনে করেন দুইজনে মিল হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু আবার অ্যাডজাস্ট করে নিজেরা মিল হয়ে যায়, আপনি দেখবেন
কিন্তু আমরা মিল দেখি না, আমরা হাতে নাতে এটা দেখেছি,
না, মিল কেন দেখবেন না? পরে দেখছেন, পরে মিলও দেখেন আপনারা। কিন্তু আমরা আদালতে কিন্তু ছবি ছাড়ছিলাম যে দুইজনে কোর্টে যাকে ছবি ছাড়লাম যে আমরা ভিডিও ফুটে দিয়েছিলাম, আমরা দুইজনে আবার রাগ অভিনয় মামলা তুলে নিয়ে আমরা নতুন করে মিলে সংসার শুরু করলাম। আপনি যদি ভিডিওটা তো না পেয়ে থাকেন আমি ভিডিও দিয়ে দেবো কোর্টে।
সেই রিয়া মনির কারণে আপনি মারা যেতে চেয়েছিলেন, যে কোনো ওষুধ খেয়ে মারা যেতে চেয়েছিলেন, এবারও কি সেটা করবেন কিনা?
ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম।
আপনার কিন্তু তিনটা সন্তান আছে।
না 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 না, আমার তিনটে সন্তানের মুখের দিকে থাকে এরকম নষ্ট মেয়ের জন্য মরবেন কেন? একটা ভালো মেয়ের জন্য যদি মরেন নে, তাহলে মনে করেন যে মরাটা সার্থক হইতো।
আপনি তো মরতে চেয়েছিলেন।
এদের জন্য যদি আমি মরি, মানুষ আর দুটো পেটা করবি, আমারে গালি দিবে। আর তোর মতো মেয়ে, একটা খারাপ মেয়ে জন্য তুই নিজেকে জীবন নষ্ট করতে, তুই পুরুষ নামে আমাকে আরো কাপুরুষ বলে মনে করে দাবি করবি।
চেষ্টা তো করছিলেন।
আপনার সন্তানকে বেশি ভালোবাসেন না রিয়া মনিকে বেশি ভালোবাসেন?
আমি আমার সন্তান আগে, তারপরে আমার মনে করেন Riya moni.
কিন্তু আপনার সন্তানকে রেখে
ওটা আমি আবেগে একটা ভুল করে
এখনো কিন্তু আপনি বলছেন আমার Riya moni,
ঠিক আছে, তাহলে ভুল করে বলেছে হয়তো।
আচ্ছা আলম ভাই
শেষ হয়েছে, এবার আমার শুরু।
আচ্ছা আলম ভাই,
আরে ভাই আপনি 10 মিনিট আপনি শেষ করে
পরকীয়ার জেরে আপনি আইনি কোনো সহায়তা নেবেন কিনা?
না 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 না, তার না পরকীয়ার নেবে, তার নামে একটা মামলা করেন আছে, মামলাটা চলমান, তার দাবি না আছে। এই পরকীয়ারই তো মামলা করেছে, আমি যখন কোর্টে মামলা করছি, এই মামলাটা এখন রানিং আমার।
আচ্ছা, আপনি নিজেকে প্রতারিত মনে করছেন কিনা? আর দ্বিতীয়ত, ম্যাক্স অভির সাথে যদি এরকম লটঘট চলে, সে যদি বিয়েও করে, ম্যাক্স অভির সাথে রিয়া মনির সংসার টিকবে নাকি সে আবার অন্য সম্পর্কেও যেতে পারে? আপনার কি মনে হয়?
না, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, সংসার কি টিকবে কি টিকবে না,
সে যে ধরনের লোক, আপনার অভিজ্ঞতা কি বলে?
কথা বলতে পারি।
আপনি কি নিজেকে প্রতারিত মনে করছেন কিনা?
আপনার মনে করলে তা প্রতারিত মনে করতে পারেন।
আমরা তো প্রেম করি নাই, প্রেম করছেন আপনি, বিয়ে করছেন আপনি।
আপনি কি মনে করেন প্রতারণার শিকার?
আপনি
অবশ্যই প্রতারণার শিকার আমি, তা না হলে মনে করেন বারবার সে আমার সাথে মনে করেন এরকম করে কেন?
কার কাছ থেকে, ম্যাক্স অভি না Riya moni?
Riya moni, Max অভি, শোনেন, একটা মেয়ে যতক্ষণ সে একটা ছেলে ছাই না দিবে, একটা ছেলে সহজে একটা মেয়ে আসতে পারে না, 12% মেয়ের ছাই থাকা লাগে।
অনেকে বলছেন যে ইতির সাথে আপনার বিয়ে হতে পারে সামনে, এটা কি
জন্য কিছু প্রশ্ন করেন না।
আলম ভাই, একটা প্রশ্ন, সেটা হচ্ছে কি আপনি যেভাবে যে আগের বার রিয়া মনিকে ধরেছিলেন, আমরা দেখেছিলাম যে ম্যাক্স অভিকে গাড়িতে উঠানোর পরে রিয়া মনি দৌড়ে যায় তাকে বুকে জড়াই ধরছে।
তার মানে বুঝলেন, তার ম্যাক্স অভিকে যখন ধরে, যখন ওটি কর দেয়, যখন জনগণ গণধোলাই দেয়, দুটো বাড়ি মারে, তখন রিয়া মনিকে দৌড়ে তাকে বুকে টেনে নিয়েছিল, তখনই বুঝলা উচিত তাকে সে কতটা ভালোবাসে।
কিন্তু তাহলে আপনি কেন বুঝেন না যে এই ছেলেকে জড়াই ধরছে?
এটা আমি ভুল করেছি, এটা যে এই যে আমি ক্ষমা চাইলাম, আমি যেগুলো ভুল করেছি আপনি ক্ষমা দৃষ্টিতে দেখতে
আমার ভুল হয়েছে ক্ষমা করে দেবেন।
আমার ভুল হয়েছে ক্ষমা করে দেবেন।
ঠিক আছে, আমরা শুরু করি।
আবার কি শুরু করবেন?
ভাই, প্রাথমিকভাবে আমাদের নিউজের জন্য যে এখন আমাদের আধা ঘন্টা বলেছেন, এই 2 মিনিট একটু কথাগুলো একটু ক্লিয়ার বলে বলেন।
না না না, এটা
জাস্ট
আচ্ছা ঠিক আছে,
পরে দ্বিতীয়বার আপনি নেবেন, দ্বিতীয়বার
প্রশ্ন করেন।
আলম ভাই,
এটা আপনি শেষ করে দেন।
ভাই না, ভাই শেষ হয় নাই।
বাইরে তো আমি কেউ নাই।
না, মূল টপিক তো ভাই রিয়া মনিকে ধরতেই তাকে সে মনে করে এটাই তো মূল টার্গেট, আর তো কোনো কথা
আলম ভাই, একটা প্রশ্ন, অনেক খারাপ সময় গেছে, রিয়া মনির সাথে এই মুহূর্তে একটা ভালো স্মৃতি আপনি শেয়ার করতে পারেন?
ওই বিষয়ে কোনো কথা খারাপ ভালো কোনো কথাই বলবেন না, সে একবার নষ্ট মেয়ে, খারাপ মেয়ে, কোনো ভালো কোনো স্মৃতি নেই।
ভাই সেটা তো আপনি আগেও জানতেন নষ্ট মেয়ে।
আচ্ছা সেটা আবারও বললাম যে ঠিক আছে, এখন ভালো কোনো স্মৃতি নেই।
আবারও তো রিয়া মনি আপনার পায়ে ধরে ক্ষমা চাইলে আপনি আসবেন কিনা?
ভাই ক্ষমা মানুষ বারবার হয় না, ঠিক আছে? দেখ হলে আপনি তো দেখবেন।
সবাই যেহেতু বাড়ি
ভাই ভাই প্লিজ
হ্যাঁ হিরো বাইরে যাবা, তুমি লাইভ দিতেছো,
দেশবাসীর কাছে দূরে সরে যাচ্ছেন কারণ
তোর মাথা ওটা লাইট দিব, পাগলামির জায়গা হও না। না
রিয়া মনিকে সংবাদ সম্মেলন করে
ওকে সবাই বাইরে দাও, তুই তো সেই
তাকে কেন দূরে সরে যাচ্ছেন?
সাংবাদিক সম্মেলন করার কারণ হলো যে পুরো দেশবাসী জানে Hero Alom আর রিয়া মনি মিল হয়ে গেছে। হ্যাঁ জামাই বললাম স্বামী, হ্যাঁ আমার কথা তোমার আমাকে ডিভোর্স দিয়ে পরে বিয়ে করা লাগে, সমস্যা কেন? ডিভোর্স তো দেয়নি, গেল। 2 নম্বর প্রশ্ন, আমরা এই জাতিকে জানাতে চাই, জাতি যেন বুঝতে পারে যে হিরো আলমের সাথে রিয়া মনি এই মুহূর্তে আর নাই, তাদের সম্পর্ক বর্তমানে নাই, তাই সে বর্তমানে ম্যাক্স অভির কাছে আছে, এটা আপনাদের কাছে ক্লিয়ার করার জন্য এখন। এবং সে কালকে কক্সবাজারের হোটেলে ধরা পড়েছে, সেটাও আপনার ভিডিও ফুটেজ সহকারে দেখেছেন। সে আমার সাথে আর বর্তমানে নাই। সে বলে সে নাকি শুটিং এ গেছে, আমি শুটিং এ গেলাম আমি জানলাম না তুমি ওকে শুটিং এ গেলা, এরকম শুটিং হোটেলে কেন তোমরা?
আচ্ছা রিয়া মনি এই আমি
লাস্ট কোশ্চেন কি এক মিনিট, আপনি তো ঘুমের ওষুধ খেয়েছেন, রিয়া মনি গাড়ি নিয়ে আপনাকে নিতে আনতে ছুটে গিয়েছিল, সেখানে মানুষ দেশবাসী মনে করেছে আপনারা রোমিও জুলিয়েটের মতো জুটি, এই বিষয়ে
আসলে ও আমাকে ভালোবাসে কত আমি সেটা তো আপনারা যাওয়ার পরে বুঝছেন যে ওইটাতে ওটাতে ভালোবাসাতে এই যে মামলাটা তুলে নেওয়ার জন্য ভালোবাসা, এটা আমি বুঝতে পারি। তারপরে মামলাটা করা ছিল কারণ সে আমাকে ভালোবাসলে সে মনে করে এত ক্যাসা ঘুরে ফিরে ওই ছেলের কাছে কেন যাবে, তার মানে সে আমাকে ভালোবাসে না, এটা তো ক্লিয়ার আপনারা বুঝতে পারছেন।
আচ্ছা
আমার একটি প্রশ্ন ছিল, রিয়া মনি বিরুদ্ধে আপনি মামলা করেছেন, হ্যাঁ, তো মামলা এখন চলমান আছে, মামলার আপনার তো অবশ্যই একটা দাবি আছে, মামলা করেছেন, তো আপনি কি শাস্তি দাবি করছেন কি না?
মামলাতে তারা পরকিয়া করছে, পরকিয়া মনে করেন যে আমি ধরেছিলাম, এটাতে আমি সত্যি কথা বলেছি, দেশবাসী আবার প্রমাণ করে দেবো যে আমি Hero Alom সত্যি বলছে। তারা পরকিয়া করছে, তারা মনে করে এটা সম্পূর্ণ সত্যি ঘটনা, এটা আপনাকে প্রমাণ করে দেবো। দুই নম্বর কথা মনে করেন তারা তো যেহেতু ঘোষণা দিয়েছে তারা বিয়ে করবে, বিয়ে করুক তারা কথা না, বিয়ের আগে তারা তো পরে গিয়ে শারীরিক সম্পর্ক করছে, এটা আপনাকে প্রমাণ করে দেবো।
আমরা প্রমাণ করবো না, প্রমাণ করবে আইন। এবং আপনি এবং আপনি বলতে চাচ্ছেন যে আইন যে আপনার বিচারটা করবে সেটা আপনি মেনে নেবেন।
আইনের কাছে তো আমার কাছে প্রমাণ আছে। অবশ্যই অবশ্যই।
শেষ করে দেন আমার লাস্ট কোশ্চেন।
বাদ দেন, বাদ দেন।
রিয়া মনি আপনাকে তালাক দিব বলছে, ইতিমধ্যে সে সোশ্যাল মিডিয়া জানিয়েছে, এবং সে যদি তার মত যদি পাল্টায়, তাকে যদি আপনাকে যদি তালাক না দিয়ে
এই প্রশ্ন করলে উত্তর দিচ্ছি ভাই, আমি প্রশ্ন উত্তর
আচ্ছা আলম ভাই, শেষ প্রশ্ন, রিয়া মনি আর ম্যাক্স অভি যদি বিয়ে করে আপনি মিষ্টি নিয়ে যাবেন কিনা?
এটা প্রশ্ন করার উত্তর নাই, এটা তাদের
লাস্ট কোশ্চেন, মিথিলা এতদিন আপনার মনে জায়গা পায় নাই, এখন যেহেতু রিয়া মনি নাই, এখন কি
জায়গা পাবে কিনা?
ভাই এই সমস্ত বিষয়ে কথা বলতে চাইতেছি না
না, একটা পুরুষের জীবনে মেয়ে মানুষ প্রয়োজন।
না, এই বিষয়ে কোনো কথা বলতে চাইছি না।
ভাই, মিথিলা আপনার জন্য ওয়েট করতেছে।
আমি এই বিষয়ে কোনো কথা
ভাই, আমরা জানি যে Hero Alom একজন প্লে বয়,
আমি এই বিষয়ে কোনো কথা বলতে চাইছি না। আপনি রিয়া মনির কথা বলছেন।
শেষ কথা।
হ্যাঁ,
মুনিশ।